প্রিয় দর্শক বন্ধু, speech of astrology চ্যানেলের পক্ষ থেকে আমি sree suman chandra আপনাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার 2024। এখন আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel speech of astrology. মেষ লগ্ন মেষ রাশি এরিস সাইনের জাতক জাতিকাদের 2024-এর নতুন বছর কেমন যেতে চলেছে এই ভিডিওটিতে সেই বিষয়ে বিস্তারিত তথ্য আলোচনা করব। আপনাদের জন্মকুণ্ডলিতে মেষ রাশির জায়গায় যদি লং অথবা চং শব্দটি লেখা থাকে, তার মানে আপনারা মেষ লগ্ন বা মেষ রাশির মানুষ হয়ে থাকেন। তো মেষ লগ্ন রাশির দর্শক বন্ধু, এই বছর আপনার দারুণ দারুণ অপরচুনিটি আসতে চলেছে। চাকুরি ও ব্যবসা এই দুই জায়গা থেকেই উন্নতি লাভ হবে। ধনলাভে বৃদ্ধি, প্রেমের সাফল্য, বিবাহ যোগ এবং বিদেশ যাত্রা শুভ ইঙ্গিত থাকছে বলেই জানবেন। তবে মাথায় রাখবেন, এই বছর আপনার বেশ কিছু ব্যয়ের যোগও থাকছে। এছাড়াও স্বাস্থ্যে কিছু অবনতি হওয়ার নির্দেশনা থেকেই যাচ্ছে। দর্শক বন্ধু, বার্ষিক রাশিফলের আরও বিস্তারিত তথ্য জানার আগে আপনার সম্পর্কে কিছু কথা অবশ্যই জেনে রাখুন। আপনার অধিপতি গ্রহটি মঙ্গল হওয়ায় আপনি অবশ্যই মঙ্গল গ্রহের প্রভাবাধীন মানুষ হয়ে থাকেন। তো প্রথমেই দেখা যাক আপনার মধ্যে পজিটিভ কী আছে। এক্ষেত্রে জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনার মধ্যে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা অসীম হয়। আপনি স্পষ্টবাদী, সাহসী ও পরাক্রমী হয়ে থাকেন। আপনার মধ্যে ঊর্জা ভরপুর থাকতে দেখা যায়। একটা প্রাণবন্ত প্রকৃতি আপনার মধ্যে উদ্যমের বৃদ্ধি করে থাকে। এছাড়াও আপনি বহুমুখী প্রতিভাশীল ব্যক্তি হয়ে মানুষের হৃদয়ে স্থান নিয়ে থাকেন। কিন্তু আপনার লগ্নরাশিপতি মঙ্গল শাস্ত্রমতে ক্রূর গ্রহ হওয়ায় কিছু নেগেটিভ প্রভাবও আপনার মধ্যে থাকতে দেখা যাবে। আপনি ক্রোধী, হঠাৎ করে অ্যাগ্রেসিভ হয়ে যাওয়া, সামনের মানুষকে কড়া কথা বলা বা মুখ খারাপ করা, এছাড়াও হঠকারী সিদ্ধান্ত নিয়ে এমন কিছু কাজ করে ফেলেন যাতে আপনার লোকসান হতেই দেখা যাবে। তো এই বিষয়ে বুঝে শুনেই চলার চেষ্টা করবেন। তো মেষ লগ্ন রাশির দর্শক বন্ধু, এবার চলে আসবো 2024 সালের গ্রহগত অবস্থান সাপেক্ষে ওভারঅল প্রেডিকশানে। প্রথমেই ব্যবসা ও সম্পদের দৃষ্টিকোণ থেকে এবছর ব্যবসায় আগের বছরের তুলনায় একটু বেশি সমৃদ্ধি আপনি লক্ষ্য করবেন। আপনার ভাগ্যপতি গুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি ব্যবসা স্থানে ও নবম দৃষ্টি আপনার ভাগ্যস্থানে 1 মে 2024 পর্যন্ত থাকবে। শনি আপনার লাভপতি হয়ে লাভস্থান কুম্ভেই বিরাজমান থাকছেন। তাই এই বছর বেশ কিছু শুভ ফলের ইঙ্গিত ব্যবসা থেকে কিন্তু থাকছে। এক্ষেত্রে যে মানুষেরা ট্যুরিজমের ব্যবসা করে থাকেন, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করেন, এছাড়াও অ্যাডভার্টাইজমেন্ট, স্পা, সেলুন, জিম ইত্যাদি ব্যবসায় যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে সফলতা আসতে দেখা যাবে। বৃহস্পতি 1 মে আপনার ধনস্থান বৃষরাশিতে গেলে তখন থেকে ব্যবসায় ব্যয় হয়তো থাকবে, তবে আগের তুলনায় উন্নতি কিন্তু করতেই দেখা যাবে। 1 মে থেকে বিশেষ করে কোনো ইনভেস্টমেন্টের জন্য কিন্তু আপনার শুভ বলেই জানা যাচ্ছে। যারা ব্যবসায় মোটা টাকা ইনভেস্টমেন্ট করে থাকেন তারা এ সময় সফল হবেন। এছাড়াও আগের কিছু ধার যা আপনার চলছিল তা এ সময় থেকে শোধ করতে পারবেন বলেই জানবেন।
এবছর আপনার সামনের মানুষের সাথে ভালো সম্পর্ক তৈরি হতেই দেখবেন। সম্পদ বৃদ্ধি হওয়ার সাথে সাথে আপনার দোকান, ফ্যাক্টরি, অফিস নিজের মতো করে আপনারা তৈরি করতে পারবেন। 31শে মার্চ 2024 আপনার ব্যবসাপতি শুক্র মিনে গিয়ে রাহুযুক্ত হলে ইনভেস্টমেন্ট যেখানে করবেন সেই জায়গা অবশ্যই বুঝে শুনে করার চেষ্টা করবেন। আপনার দ্বাদশে রাহু থাকায় কিছু চেনা জানা মানুষ আপনার সাথে ছল কপট ইত্যাদি কিন্তু করতে পারে, তাই সে বিষয়ে অবশ্যই সাবধান হয়ে যাবেন। এরপর চাকুরি ও পরিশ্রমের দৃষ্টিকোণ থেকে এবছর জবে আপনার শুভ কিছু ইঙ্গিত কিন্তু থাকছে, কারণ আপনার কর্মপতি শনি এ সময় লাভস্থানে থাকবেন। তবে চাকুরির পরিশ্রম বিচার করা হয় ষষ্ঠ স্থান থেকে, তাই শনি এবছর আপনার ষষ্ঠ স্থান থেকে ষষ্ঠে থাকায় অর্থাৎ জবে কিন্তু আপনার পরিশ্রম বৃদ্ধি করবে বলে জানবেন, তবে লাভ কিন্তু অবশ্যই দেবে। 1 মে পর্যন্ত বৃহস্পতির দৃষ্টি কিন্তু থাকছে আপনার ভাগ্যস্থানে, তাই ভাগ্যের একটা সাপোর্ট আপনাদের লক্ষণীয় হতে দেখা যাবে। এবং সেই দিন থেকেই বৃহস্পতি দ্বিতীয় অর্থাৎ বৃষরাশিতে এসে তার দৃষ্টি আপনার ষষ্ঠে ও দশমে থাকায় যারা নতুন কোনো জব খুঁজছিলেন তাদের ক্ষেত্রে শুভ ফললাভ হতে কিন্তু দেখা যাচ্ছে। রাহুর দৃষ্টি আপনার ষষ্ঠে থাকায় এ সময় পরিশ্রমে কিন্তু পিছপা হবেন না, বুদ্ধি দিয়ে কিছু কাজ আপনাকে সামলাতে হবে। নিজেকে বড় মনে করা কিংবা সবজান্তা ভাব কিন্তু এ সময় দেখাতে যাবেন না। আপনি যে বিষয়ে দক্ষ নন সেটা শেখার চেষ্টা করবেন, নয়তো কিছু অফিস পলিটিক্স আসতেও আপনারা লক্ষ্য করবেন। এবছর technology, management, IT sector, teaching, agriculture এই ধরনের জব যারা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সফল হতেই দেখা যাবে। এরপর প্রেম, বিবাহ ও সম্পর্কের দৃষ্টিকোণ থেকে এবছর প্রেম ও বিবাহের দিকেও শুভযোগ কিন্তু আসতে চলেছে। 1 মে পর্যন্ত বৃহস্পতির দৃষ্টি আপনার প্রেমভাব পঞ্চমে ও বিবাহভাব সপ্তমে থাকায় এ সময় প্রেমজ সম্পর্কে যারা বিবাহ করতে চাইছিলেন তাদের ক্ষেত্রে দারুণ যোগ কিন্তু বিদ্যমান হতেই চলেছে। যারা বহুদিন ধরে প্রেমজ সম্পর্কে আছেন কিন্তু বিবাহে বাধা পাচ্ছিলেন তাদের ক্ষেত্রে এ সময় সেই বাধা দূর হতেই দেখা যাবে। যারা প্রেম করছেন তাদের ক্ষেত্রে এ সময় প্রেমের লয়ালিটিকেও নির্দেশ করবে শনি। যেহেতু শনি একাদশে থেকে তার সপ্তম দৃষ্টি আপনার প্রেমভাব পঞ্চমেই দিচ্ছেন, তাই এবছর প্রেমে লয়াল থাকবেন। প্রেমজ সম্পর্কে মানসিক জায়গাগুলোকে বেশি করে কিন্তু গুরুত্ব দেবেন। যারা অত্যাধিক শারীরিক সম্পর্কের দিকে যান বা যাবেন তাদের ক্ষেত্রে কিন্তু এ সময় প্রেমে ব্রেকআপের মতো ঘটনাও ঘটতে দেখা যাবে। এ সময় প্রেমিক বা প্রেমিকার সততার দিকে বেশি নজর দেওয়া আপনার উচিত হবে বলেই জানবেন। দ্বাদশে রাহু থাকায় যারা দূরে কোথাও সম্পর্ক করে রেখেছেন তাদের জন্য কিন্তু কিছু শুভযোগ আসতে দেখা যাবে। 1 মের পর বৃহস্পতি দ্বিতীয় বৃষে এলে আপনার বিবাহস্থান থেকে বৃষ অষ্টম হওয়ায় বৈবাহিক কিছু সিদ্ধান্ত কিন্তু সঠিকভাবে নেওয়ার চেষ্টা করবেন। এ সময় থেকে যাদের বিবাহযোগ আসবে তারা সব দিক বুঝে শুনেই কিন্তু পা ফেলবেন। পরিবার দেখে বুঝে শুনে তবেই কিন্তু সিদ্ধান্ত নেবেন এই ব্যাপারে। যারা বিবাহিত তারা এবছর একসাথে দূর ভ্রমণ বা যাত্রা করে স্বামী স্ত্রীর জীবনে কিছু সুখ কিন্তু নিয়ে আসতে পারেন বলেও জানবেন। এছাড়াও এ সময় আপনার বাহ্যিক কিছু সম্পর্ক কিন্তু আসতে দেখা যাবে, সে বিষয়ে অবশ্যই সাবধানে পা ফেলবেন। যারা সন্তান নেওয়ার চিন্তা করছিলেন তারা 1 মের আগে সেই সিদ্ধান্ত নিলে ভালো ফল আসতেই দেখা যাবে।
এরপর শিক্ষার দৃষ্টিকোণ থেকে এবছর শিক্ষায় দারুণ সফলতাকে নির্দেশ করছে বৃহস্পতি ও শনি। ১ মে পর্যন্ত বৃহস্পতির দৃষ্টি আপনার শিক্ষাস্থানেই থাকছেন, যার ফলে এ সময় শিক্ষার সফলতাকে নির্দেশ করছে। নতুন কোনো কলেজে বা ইনস্টিটিউশনে অ্যাডমিশন আপনার হতে পারে, যা আপনার মনের মতো হবে বলেই জানবেন। যারা স্পোর্টস, আইআইটি, এগ্রিকালচার, ইঞ্জিনিয়ারিং বা কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ লাইন নিয়ে স্টাডি করছেন তাদের ক্ষেত্রে এ সময় সফলতাকে নির্দেশ করতে চলেছে বলেই জানবেন। ১ মের পর আপনার উচ্চশিক্ষার অধিপতি বৃহস্পতি দ্বিতীয় গেলে তখন থেকে কম্পিটিটিভ এক্সামে সফলতা আসবে। এছাড়াও এ সময় শনির দৃষ্টি আপনার পঞ্চমে ও অষ্টমে থাকায় যারা রিসার্চেবল ওরিয়েন্টেড কোনো স্টাডি করে থাকেন তারা এবছর সফলতা পাবেন বলেই জানা যায়। এপ্রিলের মাঝামাঝিতে যখন সূর্য মেষে উচ্চস্থ হবেন তা অত্যাধিক শুভ সময় বলেই জানবেন। যারা গভর্নমেন্ট জবের জন্য স্টাডি করছিলেন তারা এ সময় তাতে সফল হতেই দেখবেন। এছাড়াও যারা music, arts, fashion, TV serial কিংবা সিনেমা জগতে আসতে চাইছিলেন বা সেই নিয়ে কিছু স্টাডি করছেন তারাও কিন্তু এক্ষেত্রে সফলতা পেতেই লক্ষ্য করবেন। এ সময় স্টুডেন্টরা নিজেদের মধ্যে ধৈর্য ও দক্ষতা রেখে চলুন, খুব ভালো সময় কিন্তু আসছে বলেই জানা যায়। রাহু দ্বাদশে থাকায় যারা বিদেশে স্টাডি করেন বা জন্মস্থান থেকে দূরে স্টাডি করে থাকেন তাদের ক্ষেত্রেও কিন্তু কিছু সফলতার ইঙ্গিত রাহু দেবেন বলেই জানবেন। এরপর রোগ ও স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এবছর আপনার স্বাস্থ্যে অনেক বেশি ওয়াকিবল হওয়ার ইঙ্গিত কিন্তু থাকছে, কারণ আপনার লগ্নরাশি দেহস্থানে গুরু বৃহস্পতি থাকছেন ১ মে পর্যন্ত। এছাড়াও শনির তৃতীয় দৃষ্টি আপনার দেহস্থানে থাকছে, রাহু দ্বাদশে বিদ্যমান আছে এবং কেতু আপনার রোগস্থান ষষ্ঠেই থাকছেন। এবছর আপনার কিন্তু পেটের সমস্যা বাড়াবাড়ি পর্যায়ে যেতে পারে বলে সাবধান হবেন। তেল, ঝাল, মশলা জাতীয় খাবার কিন্তু এ সময় বুঝে শুনেই খাবেন। যারা আগে থেকেই অনেক গুরুতর রোগে ভুগছিলেন তাদের ক্ষেত্রে এবছর হাসপাতাল যাত্রার ইঙ্গিত কিন্তু থাকছে। রাহু দ্বাদশে থাকায় এ সময় জন্মস্থান থেকে দূরে কিংবা বিদেশেও আপনার চিকিৎসা হওয়ার যোগ আসবে বলে জানবেন। এবছরে বৃহস্পতি ১ মে থেকে আপনার দ্বিতীয় স্থান বৃষরাশিতে এসে তার পঞ্চম দৃষ্টি রোগস্থানে ও সপ্তম দৃষ্টি অষ্টমে বিঘ্নস্থানে দিলে অনেক রোগ ও বিপত্তি থেকে কিন্তু মুশকিল আসান হতেই দেখা যাবে। তবে এবছর চিকিৎসা করানোর থাকলে অবশ্যই কিন্তু সেটা ফেলে রাখবেন না। সুচিকিৎসা করলে দেহে অনেক রোগ আপনি নিরাময় হতেই দেখবেন। এবছর আপনার নার্ভের কিছু সমস্যা বাড়বে। যারা হার্টের সমস্যায় ভুগছিলেন কিংবা স্লিপ ডিসঅর্ডারে ভুগছিলেন তাদের ক্ষেত্রে সেই সমস্যা আরও বাড়বে এবং স্কিন ডিসঅর্ডারেরও কিছু সমস্যা কিন্তু আসতে দেখা যাবে। তাই সঠিক চিকিৎসা করার চেষ্টা করবেন। তো দর্শক বন্ধু, এবার জেনে নিন এই 2024-এর কোন সময়টি আপনাকে বি অ্যালার্ট থাকতে হবে। 13ই ফেব্রুয়ারি থেকে 14ই মার্চ সূর্য শনিযুক্ত হয়ে কুম্ভে থাকার সময় প্রেমপ্রীতি, লাভ, কর্ম এই বিষয় থেকে অবশ্যই অ্যালার্ট থাকবেন। 3রা জুন থেকে 15ই নভেম্বর শনি বক্র থাকার সময় কর্ম, ইচ্ছা পূরণ ও আয়ের দিক থেকে অবশ্যই কিন্তু অ্যালার্ট থাকবেন। 5ই আগস্ট থেকে 28শে আগস্ট বুধ বক্র থাকার সময় রোগ ও স্বাস্থ্য বিষয়ক ব্যাপারে অবশ্যই কিন্তু অ্যালার্ট হয়ে যাবেন। 9 অক্টোবর থেকে বছরের শেষ পর্যন্ত বৃহস্পতি বক্র থাকার সময় আপনার মুখের বাণী, কর্ম ও জীবনের অবস্টাকেল থেকে অবশ্যই কিন্তু বি অ্যালার্ট থাকবেন।
তো মেষ লগ্ন রাশির দর্শক বন্ধু, প্রতিকার হিসাবে এবছর আপনারা অবশ্যই নিজের শরীরের দিকে যত্ন নেবেন, চর্বি যাতে না বাড়ে তার জন্য চেষ্টা করবেন, যোগা বা প্রাণায়ামে মন দিতে পারেন, প্রতি শনিবার শনিদেবের আরাধনা করা শুরু করুন। রাহু শান্তির জন্যে যে কোনো পাখিদের এবছর কিছু খাবার বা শস্যদানা খাওয়াবেন। এছাড়াও বুধের মারকত্ব নাশ করার জন্যে এবছর আপনারা বাড়িতে কিছু ছোট শিশুদের ভোজন করাতে পারেন, কিংবা দুর্গাপূজায় কুমারী সাজা দেবী কন্যাকুমারীকে কিছু উপহার দান করলে তাতে অবশ্যই আপনার অশুভ ফলে ঘাটতি হবে এবং শুভ ফলের বৃদ্ধি হতেই লক্ষ্য করবেন। তো দর্শক বন্ধু, আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং প্রতিদিন এই ধরনের জ্ঞানবর্ধক ভিডিও দেখার জন্য চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি নতুন বছর 2024 সকলের ভালো কাটুক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।